আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল এখানে পানি আসছে, রাত্রেবেলায় পুরাটা পানি ভরে গেছে, কিন্তু হঠাৎ করেই আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে দেখি যে হঠাৎ করে এখানে এরকম পানির নিচে থেকে এরকম পানি উঠতেছে উপর দিকে। কিন্তু এটা কেন হইতেছে আসলে বুঝতেছি না আমরা কেউ, যে এরকম হওয়ার কারণ কি। কোনো জায়গায় এরকম নাই, পুরাটাই একদম পানি নিস্তব্ধ। শুধুমাত্র এই আমাদের বাড়ি থেকে যে চকে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটাই শুধুমাত্র এরকম পানি নিচের থেকে উপর দিকে উঠতেছে। হঠাৎ করে এরকম হইতেছে কেন? আর আমার বাড়ির একদম কাছে এরকম, বাড়ির একদম নিচে, বাড়ির থেকে আমরা যখন রাস্তা দিয়ে যাই একদম সামনে এরকম এটা। এ কারণে সবাই একটু ভয়ে আছে যে হঠাৎ এরকম হওয়ার কারণ কি। যদি নতুন পানি আসার পরে সাথে সাথে এরকম হইতো তাহলে হয়তো মনে করতাম যে মাটিতে পানি শুষে নিতেছে, কিন্তু এটা তো না।
আমি তো কি থাকতে পারি?
কারণ হইতেছে পানিটা হলো গতকালকে আসছে, গতকালকে আসার পরে পুরা রাত পানি ছিল, কিন্তু এখন হঠাৎ সকালে এরকম হইতেছে।
এরকম রাস্তা রাস্তা তো এরকম কিছু কথা না।
পুরা রাতই পানি এখানে ছিল। যদি এরকম হওয়ার ছিল তাহলে রাত্রিবেলায় হইতে পারতো, কিন্তু সকালবেলা থেকে একটু আগে থেকে এরকম আর কি শুরু হয়েছে। সবাই এসে সেটা দেখতেছে যে হঠাৎ করে এখানে এরকম হওয়ার কারণ কি। প্রথমে অনেক অল্প ছিল, এখন আর কি আস্তে আস্তে বাড়তেছে। তো সবাই জানাবেন যে কেউ যদি জানা থাকেন যে এরকম হওয়ার কারণ কি, তাহলে কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কেন হইতেছে। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।